লাইফে ফার্স্ট টাইম অনেক আশা ভরসা নিয়ে একটা কাজ করতে গেছিলাম, তারপরে যে আমার সাথে এমন একটা বাজে অভিজ্ঞতা হবে আমি চিন্তাও করতে পারিনি। জিততে গিয়েও হেরে গেলাম, এক প্রকার যুদ্ধই বলতে পারেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। পুডিং তৈরি করতে এখানে আমি তিন পোয়া গরুর দুধ নিয়েছি। দুধটা এমনিতেই ঘন ছিল, জাল করে আরও ঘন করে নিতে হবে। পুডিংয়ের ক্ষেত্রে দুধ যত ঘন হবে পুডিং খেতে ততটাই বেশি ভালো লাগবে। তিন পোয়া দুধ জাল করে আমি দেড় পোয়ার থেকে একটু বেশি করে রাখছি। এখন ক্যারামেল তৈরি করে নেব। এখানে আমি চার চামচ চিনি দিয়েছি, একটুখানি পানিও দিয়ে নিলাম। চিনির সাথে পানি দিয়ে ক্যারামেলটা তৈরি করলে কিন্তু কালারটা বেশি ভালো আসে। তো যখন আমি হচ্ছে এই প্রথম ক্যারামেলটা তৈরি করছি, কালারটা একদমই পারফেক্ট ছিল, কিন্তু সেট করতে গিয়ে দুঃখের বিষয় একদম শক্ত হয়ে গেছে, আমি একদমই পারি নাই। পরে যখন ক্যারামেলটা তৈরি করছি তখন হচ্ছে কালারটা সুন্দর আসে নাই। এই অবস্থা যখন থাকবে তখন চুলার জালটা একদমই বন্ধ করে দিতে হবে। তারপরে নাড়লে হচ্ছে কালারটা পারফেক্ট চলে আসবে। যখন আপনি চুলার পরে রেখে কালারটা আনতে যাবেন তখন কিন্তু পুড়ে তেতো হয়ে যাবে আর কালারটা কালো হয়ে যাবে। এখন হচ্ছে আমি ডিম ফেটিয়ে নিব। এখানে দুইটা ডিম ব্যবহার করছি, যেহেতু আমি তিন পোয়া দুধ দিয়েছি। আপনারা যদি এক কেজি পরিমাণ দুধ দেন সেক্ষেত্রে তিনটা ডিম দিতে পারেন। আর এখানে আমি এক টুকরা লেবুর রস দিয়েছি, কারণ আমার কাছে ভ্যানিলা এসেন্সটা ছিল না, আপনাদের কাছে থাকলে আপনারা দিয়ে নেবেন। চার চামচ চিনি দিচ্ছি, কারণ মিষ্টিটা আমি কম খেতে পছন্দ করি। আপনারা যদি মিষ্টি বেশি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে আপনারা চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। এখন হচ্ছে ফেটিয়ে নিব। লাইফের প্রথম করছি, সেক্ষেত্রে যে একদমই খারাপ হয়েছে সেটা না, শুধুমাত্র কালারটা ভালো আনতে পারি নাই ক্যারামেলের এজন্য, আর সব কিছুই পারফেক্ট ছিল, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর দেখুন দুধের কালারটা কত চমৎকার আসছে। এমনিতে ঘন ছিল, জাল করার পরে আরও ঘনত্বটা অনেক বেড়ে গিয়েছে। এখন হচ্ছে ডিমটা ফেটিয়ে নিয়েছি, সেটা ঢেলে দিলাম। এখন সুন্দর মতো ঘুটে আমি সেকে নিব। আমি যে কোনো কাজ কিন্তু রান্নার ক্ষেত্রে হারতে একদমই পছন্দ করি না। আজকে হয় নাই কি হয়েছে, পরের দিন আবার শুরু করব, এরকম একটা মানুষ আমি। তো এখানে দেখলেন তো ক্যারামেলের পরে যে কালারটা করছি ওটা একদমই ভালো আসে না। এখন দুধটা সেঁকে নিচ্ছি। অনেকে বলতে পারেন আপনি টিফিন বক্সে না দিয়ে এই গামলায় কেন দিচ্ছেন। আমি হচ্ছে মানে প্রথম তৈরি করছি, মাঝে মাঝে একটু উঠিয়ে দেখবো যে কেমন হচ্ছে, যার কারণে আমি গামলা দিয়ে একটু ঢাকা দিয়ে রাখছি, ঢাকুন দিয়ে, যেন মাঝে মধ্যে আমি একটু দেখতে পারি কী অবস্থা হয় আর কি। মানে অতিরিক্ত পণ্ডিতই যা আর কি বলা যায়। তো এখানে কিন্তু আমি রাইস কুকারের মধ্যে পানি দিয়ে একটা ন্যাকড়া তলে দিয়ে তারপরে উপরে হচ্ছে গামলাটা বসিয়ে দিছিলাম, কিন্তু ফাইনালি কিন্তু সব কিছু পারফেক্ট ছিল, শুধুমাত্র ক্যারামেলের কালারটা ভালো আসেনি, যার কারণে নিচের কালারটাও ভালো আসেনি। খেতে মাশাআল্লাহ অনেক বেশি মজার ছিল, কিন্তু আমি সেকেন্ড টাইম যখন করব তখন ইনশাআল্লাহ ভালোই হবে। তো আপনারা যারা ধৈর্য ধরে আমার ভিডিও দেখেন, যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার পেজটা ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। তো এই যে দেখুন আমার কিন্তু ফাইনালি পুডিংটা একদমই তৈরি করা হয়ে গিয়েছে। অনেকে দেখি তৈরি করে দুই চারবার, তারপরেও কিন্তু ভেঙে যায়, কিন্তু আমার সেক্ষেত্রে পুডিংটা পারফেক্ট হয়েছে, শুধুমাত্র কালারটাই আমি আনতে পারিনি পরের বার। তো যাই হোক ব্যাপার না, পরে যেদিন করবো ইনশাল্লাহ ভালো হবে। খেতে মাশাল্লাহ মজাই হয়েছে, কিন্তু অনেকে বলে দেখতে যেটা ভালো লাগে না খেতেও মজা লাগে না। তো সব দিক থেকে সবসময় পারফেক্ট হবে এমন কোনো কথা নাই। তো আজকের পুডিংয়ের কালারটা এমন আসছে।